আসসালামু আলাইকুম বাশার ভাই, কি খবর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি নিয়ে আসছেন, এখন কি নিয়ে আসছেন?
আজকে দেখাবো এই যে ডিজনি ইটালি কোম্পানি থেকে একটা 2024-এর নতুন একটা 3 বার্নারের আপডেট চুলা নিয়ে আসছি। এটা গ্যাস স্টোভ, যেটা আপনি সিলিন্ডারও লাগাতে পারবেন, আবার লাইনও লাগাতে পারবেন, 2 in 1 system. আর এগুলো ছিল SS এর নব, এবং এটা পুশ করে বাম দিকে প্রেস করলে আগুন জ্বলবে, কোনো রকম ভয় রিস্ক নেই এবং টেনশন নেই, শুধু একটা ব্যাটারি লাগবে। আর একটা ব্যাটারি দিয়ে আপনি 3টা চুলা চালাতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার সব ধরনের খাবার এই চুলা রান্না করতে পারবেন এবং সর্বোচ্চ অয়েল দিয়ে রান্না করতে পারবেন। এগুলোর মধ্যে আমি যদি দেখাই দিই আপনাকে, এটা দেখেন, এর জিগগুলি অনেক হেভি এবং দেখা যাচ্ছে ক্যামেরাতে। এইগুলো হচ্ছে পিতলের, এই যে অরিজিনাল পিতলের বার্নার, এবং ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
এগুলো আবার ওয়াশেবল।
এবং এটার মধ্যে কোনো নিকেল না, বাজারে কিন্তু কম দামে নিকেল পাওয়া যায়।
অনেকগুলো বান্না তো আছে ফিক্স করা, এটার সঙ্গে এভাবে ফিক্স করা যায় যে ওয়াশ করা যায় না, এভাবে ফিক্স করা থাকে ওয়াশ করা যায় না, কিন্তু এটা ওয়াশেবল, এটা খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ ওয়াশ করা যায়, এটা ওয়াশ করতে পারবেন। এটা একটা একটা পার্ট ওয়াশ করে এখানে বসাবেন। এবং এটা হলো ব্লক বার্নার, এগুলো জোল টোল বার্নার এখানে সাইডে থাকবে, ভিতরে যাবে না, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
এদিকে উঁচা অনেক, দেখেন এই উঁচা, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। আর এগুলো হচ্ছে অনেক হেভি কোয়ালিটির বার্নার, আর এগুলোর মধ্যে সর্বোচ্চ অর্ডার দিয়ে রান্না করা যাবে। আর এটা ডিজনি ইটালি কোম্পানি আছে, আপনি 80 দুগুণে 160 কেজি রান্না করতে পারবেন।
সর্বোচ্চ কত কেজি ওয়াশ দেওয়া যাবে?
এটা এক এক চুলা 80 কেজি রান্না করতে পারবেন।
হুম,
এগুলো ড্রাই কাস্টের, এগুলো বার্নার, এটা হিট প্রুফ, আগুনে নষ্ট হবে না, আগুনে নষ্ট হবে না এবং ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে ছোটো সাইজটা, যেটা 3 বার্নার বলা হয় ছোটোটা। এটা হচ্ছে মিল্ক গরম করার জন্য, কোনো ছোটো আইটেম তৈরি করার জন্য, বাচ্চাদের কিছু করার জন্য, চা কফি এগুলো করে।
চা কফি একটু দুধের এই আর কি।
আর এই ছোটোটা মাঝখানেরটার জন্য হচ্ছে মাঝখানেরটা, আর এটা হচ্ছে ডান পাশেরটা, এটা হচ্ছে বাম পাশেরটা। 3 বার্নার বিশিষ্ট চুলাটা আমাদের হাইট থাকবে।
আর এটা দেখা তো যাচ্ছে এসএস, কিন্তু এগুলো বাস্তবে কি এসএস?
হ্যাঁ, স্টেনলেস স্টিলে যে লেখা আছে কোথায় করে স্টেনলেস স্টিল, আপনি জং পড়বে না, কালো হবে না। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ভিতরে আপনি যদি জং পড়ে কালো হয়ে যায়, আপনি রিপ্লেস পাবেন নতুন নতুন, আর 5 বছর সার্ভিস পাবেন।
নতুন
আর এটা ডিজনি ইটালি কোম্পানি নিয়ে আসছে, 304 গ্রেড স্টিল দিয়ে তৈরি, বাংলাদেশে প্রথম আসছে এটা। এটা হচ্ছে 42 মডেল। হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 42। এটা 3 বার্নার বিশিষ্ট একটা চুলা।
মডেলটা একটু একটু উঠেন তো, মডেলটা একটু দেখাই দিই।
এই যে মডেলটা নম্বরটা একটু দেখেন, এটা ডিজনি কোম্পানি আসছে 42 মডেল, 2024-এর নতুন আপডেট। আর এই চুলাটা অনেক হেভি, অনেক হেভি, যত হেভি দিতে পারবেন। এটা ক্যাবিনেটে কেটে বসাতে পারবেন, ক্যাবিনেট ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
এটা দুইভাবে ইউজ করা যাবে।
এই যে এখন যেমন ক্যাবিনেট ছাড়া আছে, আপনি চাইলে এটা কেটে ক্যাবিনেটে বসে দিতে পারবেন।
হ্যাঁ, কেবিনেটে বসানো যাবে।
আর এটা এনজি এলপি দুটাতে ইউজ করতে পারবেন। আর
মানে এনজির জন্য কি আলাদা চুলা, এলপির জন্য আলাদা চুলা?
না, একই চুলাতেই আপনি দুটোটা করতে পারবেন, শুধু নজেল চেঞ্জ করবেন, একই চুলাতে এনজিও ইউজ করতে পারবেন, একই চুলাতে চাইলে যখন এনজি নজেল চেঞ্জ করলে আপনি এনজি হবে।
মানে যখন এনজিতে ইউজ করবে তখন নজল চেঞ্জ করে এনজি দিবে, আর যখন এলপি করবে এলপি দিবে।
রাইট রাইট। আর আপনি যখন প্রথম অবস্থা যেটা লাগবে সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বলবেন, আমরা ওটাই দিব। কেউ এনজি নিচ্ছে, কেউ এলপি নিচ্ছে, সেটা আমরা দিয়ে দিব। আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে ডিজনি কোম্পানি আছে 2024-এ আপডেট। এই প্রোডাক্টটা আমাদের নর্মালিভাবে বিক্রি করি আমরা মার্কেটে 15 থেকে 16,000 টাকা, 16,500 টাকা রেগুলার প্রাইস। আমরা ডিজনি কোম্পানির ব্র্যান্ড প্রচারের জন্য এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইস 16 থেকে 16,500 টাকা দাম আছে, আমরা এখন ডিসকাউন্টে দিব মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
মাত্র 11,500 টাকায় আপনি এই তিন বার্নার এই চুলাটা নিতে পারবেন। আর 1 বছর ওয়ারেন্টি পাবেন, 5 বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে ডিজনি কোম্পানির শোরুমে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।